লা ইলাহা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মিলে ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। তোমাকে দেয়া পাইব তোমার মন, আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ গো তোমার কি দিয়া পেব তোমার মন, আল্লাহ আল্লাহ। তোমার প্রেমেতে আমি হইলাম পাগল, এখন আর হইলাম পাগল যখন কি দিয়া পাইব তোমার মন, আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ গো তোমাকে দিয়া পাইব তোমার মন, আল্লাহ আল্লাহ। এর তো আমার চরণে জনে, তোমার চরণে জনে হয় জান আমার মরণ, হারে হয় জনে আমার মরণ, কি দিয়া পাইব তোমার মন, আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ গো আমি কি দিয়া পাইব তোমার মন, আল্লাহ আল্লাহ। খেদমত নামের বালাই নাই মোর, আমল নামা নাই আমার, আর দরা যদি পড়ি আমি আল্লাহর দরবার, মুর্শিদ আল্লাহর দরবার, আল্লাহ আল্লাহ।
অগ মৌরে দামাই সিনা লইয়া, গো মৌরে তোমার সিনা লইয়া আরজি করিলাম, এখন আমি কি দিয়া পাইব তোমার মন আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ গো আমি কি দিয়া পাইব তোমার মন আল্লাহ আল্লাহ। এর তো আমরা প্রেমেতে জানি, তো আমরা প্রেমেতে জানি, হয় জানি আমার মরণ মুর্শিদ, হয় জানি আমার মরণ কে দিয়া পাইব তোমার মন আল্লাহ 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 আল্লাহ। নাই সাধন বাজন রে মুর্শিদ, নাই সাধন বাজন, কে দান আছে কে দান দিয়া পাইব তোমার মওয়ানার, কে দান আছে কে দান দিয়া পাইব তোমার মওয়ান। আল্লাহ আল্লাহ। এই রে তো আমার চরণে মুর্শিদ, তোমার চরণে মুর্শিদ হই যা নি আমার মরণার, হই যা নি আমার মরণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালি কাশাবাত তুজা বিজামালিহি হাসনাত জামিয়া খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আজকের এই ইনাইতাবাদ সুন্নি যুব সংগঠনের উদ্যোগে চতুর্থ বাৎসরিক সুন্নি মহাসম্মেলন রব্বুল আলামিন আপনাকে আমাকে ঐতিহাসিক রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রাহমাত।
লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারক সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে, যাদের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্নানি চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা অবস্থান করে হুমাদের উপরে হেজানুন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই। মিরকাত শরীফ মিরকাত দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামাউত, তাদের মৃত্যু নেই। রব্বি করিম আজকের এই মাহফিলে বসার মতো সুযোগ দান করলো। আপন আপন পীরের পুত পবিত্র কদম মোবারকে জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান আউয়াল সাহেব, আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ ফটিক মিয়া সাহেব, জনাব মোহাম্মদ আব্দুর রফ সাহেব, জনাব আলহাজ জনাব আব্দুল ওয়াহেদ সাহেব, ওয়াহেদ খান সাহেব, জনাব মোহাম্মদ আব্দুর রহমান দুই সাহেব, জনাব মোহাম্মদ রুয়েল খান চৌধুরী সাহেব, জনাব মোহাম্মদ সম্মানিত প্রধান অতিথি আল মাহফিলের সম্মানিত বিশেষ করতেছিলেন, যদিও সময়ের স্বল্পতার কারণে আলোচনার সময় দিতে বা দিতে পারি নাই। জনাব হযরত মাওলানা মুফতি হুসাইন আহমেদ সাহেব, জনাব হযরত মাওলানা সিরাজ ইসলাম আছেন, জনাব মোহাম্মদ আশিকুর রহমান আশিক ভাই, আজকের বিশেষ মেহমান যারা আছেন সকলকে জানাই মোবারকবাদ। এবং আমার সহকারী আলেম ওলামা যে সমস্ত ওলামা একরাম আছেন তার মধ্যে জনাব হযরত মাওলানা বাইজিদ আল হুসাইনি সাহেব, খাস করে বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপের সম্মানিত হবিগঞ্জ পৌরসভার সম্মানিত প্রধান জনাব মোহাম্মদ তাজুল ভাই সহ এবং জনাব হযরত আমজাদ হোসেন ভাই সহ যারা আজকের আছেন প্রত্যেকের মোবারকবাদ। আজকে যারা আছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করেছেন। আজকের মাহফিল পরিচালনা জনাব হযরত মাওলানা নাজমুল হাসান শান্ত অনেক সুন্দর আলোচনা করতেছিলেন এবং পরিচালনায় আছেন। আরও অনেকের নাম আছে, ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। বিশেষ মেহমান অনেকে আছেন, কারণ ভূমিকার মধ্যে সময় নষ্ট করলে আপনাদেরই লস হবে, এই জন্য অনেকের নামগুলো বলতে পারি নাই। ইনশাআল্লাহ ধাপে ধাপে বলার চেষ্টা করব। আল্লাহ সবারই হায়াতের মধ্যে বরকত দান করুক, সকল বলুন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বে কারীম আপনাকে আমাকে মুসলমান বাজারে বসান নাই, মৃত্যু শয্যায় সজ্জিত করেন নাই, এই দুনিয়ার গমের ঘরে নেন নাই, দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়া রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। একটু জোরে চিল্লায় বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, এটা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান। এই বাগানের বড় দাম, এই বাগানের বড় শান। কারণ মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার মাটি গায়ে লাগলে গোনা ঝরে যায়। হাজী ভাইয়েরা মদিনায় যায়, ধুলাবালি মাখায়, রাসূলুল্লাহর রওজা মুবারক ধরে লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ বলে ডাক দেন। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়, আর মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? মাটিতে মাটি বেশ কম আছে কিনা? জোরে বলেন আছে কিনা? জোরে চিল্লায় বলা যাবে না আছে কিনা? আমি আস্তে আস্তে আলোচনায় যাব। মদিনা শরীফে এক খণ্ড পাথর আছে, যে পাথরের মধ্যে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়। বাংলাদেশে হবিগঞ্জের জমিনে যত সুন্দর সুন্দর পাথর থাক না কেন, কোন পাথরেই চুমা দিলে গুনাহ মাফ হবে না। এমনকি অনেক পাথরে চুমা দিলে প্রস্রাবের গন্ধ পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আজকের এই রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, কিসের বাগান? জান্নাতের বাগান। আগে হলো বেহেশত, তারপরে হলো বাগান। গতকালকে এই ময়দানটা সাধারণ বাগান ছিল, আবার আগামীকালও এই বাগানটা সাধারণ বাগান হয়ে যাবে। আজকের ময়দানটা শুধু কোরআনের সম্মানে, হাদিসের সম্মানে, আল্লাহর মাহবুব বান্দাদের ইজ্জত সম্মানের খাতিরে এই ময়দানের নাম হয়ে গেছে রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপরে হলো বাগান। আর জান্নাতের বাগানে কোনো জাহান্নামীরা বসতে পারবে না। জাহান্নামীরা জাহান্নাম দিয়ে করবে, আশপাশ দিয়ে জান্নাতের আশপাশ দিয়ে করবে। একমাত্র জান্নাতি পিপাসিত মানুষগুলো জান্নাতগুলো খুঁজে খুঁজে বের করে বসবে। জোরে বলেন ঠিক কিনা?
কিসের বাগান এটা? যেটা বলেন কিসের বাগান? আর জান্নাতের বাগানে কি জাহান্নামীরা বইব না জান্নাতীরা বইব? আরো জোরে বলেন কারা বইব? জান্নাতীরা বইব। এই জন্য অনুরোধ করবো বাবা, এই জান্নাতের বাগান কানা জানি না কার জীবনের শেষ মাহফিল, কার জীবনের শেষ রাত, কার জীবনের শেষ সময়, কার জীবনের শেষ সময় হয়ে যাবে, কার জীবনের শেষ বছর। চব্বিশ সাল শেষ করে পঁচিশ সালে পাড়া দিয়েছে ইংরেজি মুসলমান শোনো, আজকে দুই জানুয়ারি শেষ হয়ে গেল। এমন একটা দিন আসবে আপনার আমার জীবন থেকে এইরকম অমূল্য সময় চলে যাবে। এই জন্য যত সময় পাবেন জান্নাতের বাগানখানা আঁকড়ে ধরে জান্নাতের বাগানে বসবেন। জোরে বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, জান্নাতের বাগানে বসলে বান্দা যখন রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে গেছে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জিন্দেগির সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? কি গুনাহ মাফ হইছে? সগীরা গুনাহ মাফ। কি গুনাহ? জোরে বলেন কি গুনাহ? সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে, ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে গেছে। এখন আমরা তো শুধু ছোট গুনাহ করি না, পদে পদে করেছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, অসংখ্য গুনার মধ্যে আমরা জড়িত আছি। এই গুনার কথা মাথায় লয়া বান্দা যখন কোথাও রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান এই সংবাদ শুনিয়া জান্নাতের বাগান খানা করে ধরবে, ধরে যখন কবরের ভয়ে জাহান্নামের ভয়ে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এর বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল, বলেন বুঝলি না রে কপাল পোড়া, আরো জোরে বলেন বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের। এর মাহফিলে বসলে পারে, মাহফিলে বসলে পারে জোড়াই তো প্রাণ, বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল, বলেন বুঝলি না রে কপাল পোড়া। এর মাহফিলে বসলে পারে আমার মৌলার দিদার হতে পারে, ওরে এক পলকে নিতে পারে, এক পলকে নিতে পারে সোনার মদিনায়, বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল, বলেন বুঝলি না রে।
আরো জোরে বলেন, বুঝলি না রে কপাল পোড়া এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে গো যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, যে দেশে গেলে মানুষ আর আসাও সম্ভব নয়। সুতরাং জান্নাতের বাগান পায়া সুযোগ হলো প্রথম সগীরা গুনাহ মাফের, এরপরে বসিয়া খাস তওবা করার কারণে মাফ হয়ে যাবে। একটা হলো দিনের বেলা। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, নাতি নাই, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। এরকে কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যাই গো। আল্লাহ, কখন যেন মালাকুল মউত চলে আসে গো। এই মরণ থেকে বাঁচানো পালাবার কোনো জায়গা নাই রে, মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই, কোনো পথ নাই। আল্লাহ, আজকের এই মাহফিলের খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। যেহেতু দুইটা টাইমে মরণ হয়, রাত শুরু করেছি, দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি, এখনো মৃত্যুবরণ করি নাই। আমি আপনাদেরকে নিয়ে একটু খাস তওবা করব, সবাই তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন আতুবু ইলাইহি। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
বাজান রে, মাহফিলে দুইটা টাইম আমরা বসলাম আজকে, দুইটা টাইম মানুষের মৃত্যু হয়। এই যে খাস তওবা করায় দিলাম, কারণ কিয়ামত পর্যন্ত কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ গো, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। আল্লাহ আর একটু জোরে বলা যাবে না? কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না। সুযোগ পাইছেন গুনাহ মাফের জন্যে, এই যে আপনাদেরকে তওবা করে দিলাম। মায়ের পেট থেকে সন্তান যেমন ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হইয়া, আপনারাও নিষ্পাপ হয়ে যাবেন জান্নাতের বাগান আইয়া। জান্নাতের বাগান আনন্দের বাগান না, জান্নাতের বাগান রহস্যের বাগান না, এই ওয়াজ মাহফিল বিনোদনের জায়গা না। ওয়াজ মাহফিল হলো চোখের পানি ফেলানোর জায়গা। ওয়াজ মাহফিলে এসে গোনাহ মাফের চিন্তা করা লাগবে, এখান থেকে কিছু আমল নিয়ে যাব। সারা জিন্দেগি যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো আমলগুলো করে বেঁচে থাকার চিন্তা করব। আল্লাহ আজকে যারা মাহফিলে বসেছে এবং বসার নিয়ত করেছে সবাই রে আপনি ক্ষমা করে দাও গো। এ দুনিয়ার মানুষ শুনে নাও গো, ওই মানুষের মৃত্যু দুইটা টাইমে গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। ও বান্দা, সুন্নি বইলা দাবি করো, নামাজের দ্বার ধারণা। আজকে মসজিদে এই শীতের দিনে মসজিদে মুসল্লি হয় না, বড় কষ্ট হয়। ইমাম আর মুয়াজ্জিন ব্যতীত দেখা বড় কষ্ট হয় মসজিদগুলোর মধ্যে। হয়তো দু চারজন নিয়মিত মুসল্লিদের মুখ দেখা যায়, বাকিগুলো আর এই ঠান্ডার মধ্যে উঠতেও চায় না, নামাজও যায় না। মুসলমান গভীর মনোযোগ শুইনা লাও। আল্লাহ কয়, বান্দারে আমি রাত শুরু করে দিলাম নামাজ দিয়া, দিন শুরু করে দিলাম আমি নামাজ দিয়া। ওরে রাতের শুরু হলো ফবাত, রাতের শুরু হলো মাগরিব, দিনের শুরু হলো বান্দা ফজর। ও বান্দা, ফজর দুই রাকাত সুন্নাত নামাজ তুমি যখন আদায় করলা, ও বান্দার সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। নবীকে ভালোবাসো মুসলমান, শোনো, নবীর জন্য জীবন দিতে চাও, নবীর ভালোবাসতে চাও, আবার মাসের মধ্যে তিরিশ বার শেপ না হলে ভালো লাগে না। মুখের দাড়িগুলো এমন ভাবে শেপ করে মুসলমান বড্ড কষ্ট হয়, রাসূলের সুন্নাত মানতে কষ্ট হয়। মুসলমান কি মালায়ন বড় সিনা বড় দায়। আরে মুসলমান, রাসূলের সুন্নাত কেন তোমার মুখের মধ্যে পাওয়া যায় না? রাসূলের সুন্নাত তরিকায় কেন চলো না? তুমি কেমন মুসলমান, কেমন তুমি সুন্নি বলে দাবি করো? মুসলমান গভীর মনোযোগ চিন্তা করে দেখবেন। এবার বান্দা দুরা।